আমরা আজকে ষাট ভোল্ট চার্জার উপরের বডি কার্ডে আমরা একটা ফ্যান লাগাবো। তো এটা হলো আমাদের একটা গ্যাস ফ্যান। ফ্যানটা হলো ডিসি বারো ভোল্টে চলে, তিন এম্পিয়ার। এই ফ্যানটা লাগাবো। চার্জার আলা ভাইয়ের বক্তব্য দিয়ে আমাদের চার্জারটা গরম হচ্ছে, সে উপরে একটা ফ্যান লাগাই দিবে। আমরা এই ফ্যানটা লাগাবো, কিভাবে লাগাই আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যেন বাড়িতে বসেই এই কাজটা করতে পারেন। তো এটা লাগানোর সময় আপনার আমাদের চার সাইড লক্ষ্য করা লাগবে যে আমাদের চার্জারে যে কয়েলটা থাকে, কয়েলটার মাঝখানে যেন ওটা পড়ে, এই পাশেও যেন বেশি না যায়, এই পাশেও বেশি না যায়, এই পাশেও বেশি না যায়, ঠিক মাঝখানে করা লাগবে। তো ফ্যানটা আমি মাঝখানে করে নিছি, করে নেওয়ার পর দেখেন মার্কার কলম দিয়ে দাগ দিয়ে নিব চতুর সাইডে। আমার দাগ দিয়ে নেওয়া শেষ। এখন আমি এটা কাটবো, দেখেন। তো আমি কাটা শুরু করতেছি। আমার হ্যান্ডসান দিয়ে কাটা শেষ। কোনো মেকারই আপনাদেরকে এভাবে দেখাবে না, কারণ এভাবে দেখালে আমাদের মেকারির মেকারই শেষ। তো আমি দেখাচ্ছি জনস্বার্থে, শুধু আমি আমি শুধু করে করব, আপনারা করতে পারবেন না এমনটা না।
আপনারা শিখেন, কাজগুলো শিখেন।
আমি কাজ মুখে চাপে করি না এবং আমি কাজ ভুংভাং করেও করি না। আমি অসৎ পথে ভুংভাং দিয়ে কোনো টাকা কামাই করতে রাজি নয়। আমি যদি দাগে দাগে কাটি তাহলে আমার ফ্যানটা কাটার ভিতরে পড়ে যাবে, এই কারণে একটু অ্যালাউন্স রাখি কাটতেছি।
কাটা কিন্তু শেষ।
এই যে আমার কাটা শেষ, পারফেক্ট ভাবে পারফেক্টভাবে আমি কেটে নিয়েছি। দেখেন, আমি যদি দাগ বরাবর কাটতাম তাহলে আমার এই ফ্যানটা এখানে এসে ছোট হয়ে যাবে। আর এখানে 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 একটু বাকি রাখছি, কারণ আমার এই জায়গার মধ্যে তো নাট লাগানো লাগবে, এই কারণে আমি এগুলো ফাঁকা রাখছি। তো এখানে দেখেন এখন বাবরি হয়ে আছে, এখানে আমার হাত কাটে যাবে। এই যে এখানে একটু কেটেই গেছে লাগার পর। দেখুন আমাদের এই জায়গাগুলা কিভাবে হয়ে আছে, এই যে কাপড় আটকে নিচ্ছে। তো আমাদের এগুলা ঠিক করে নেওয়া লাগবে। ওকে, আমাদের আর ছিদ্র করে নেওয়া লাগবে না। এখন আমাদের আমি এখানে যে নাটগুলো ব্যবহার করি, আপনারা ভ্যান রিক্সা সাইকেলের দোকানে অনায়াসেই পেয়ে যাবেন। নাটের দামও কম। এই যে নাটটি দেখুন, আমার এই নাটের বড় লাগে না। আপনারা জোড়া দশ টাকা হলেই নাটগুলো পেয়ে যাবেন খুব সহজেই।
এখান থেকে লাইন দিবেন ভাই?
হ্যাঁ ভাই, এখান থেকে লাইন নেবো
এই তারও কেন দেওয়া লাগবে, অন্য জায়গা থেকে নিলে কি হবে?
ভাই, অন্য জায়গা থেকে নিলেও হবে। এখান থেকে লাইন অলরেডি করাই আছে, কোম্পানির থেকে লাইন করছে। এই যে আটাত্তর বারো দিয়ে লাইন করছে। আমি এখানে যতই ঠোকা বাড়াই আর যতই ঠোকা কমাই, আমার ভোল্টেজটা কমও হবে না, বেশিও হবে না। ভোল্টেজটা আমার অ্যাডজাস্ট থাকবে, এই কারণেই আমার এখান থেকে লাইন নেওয়া।
একবার বলে না কেমন করার
লাল কালো মিল করে লাগিয়ে দিলেই হবে।
বিরাট করে কেন?
আমরা এই গাড়িটা এই শুনে মনে করছি আমি এক লাখ পঁচিশ হাজার টাকা খরচ করে দুটা গাড়ি ঠিক করছি। এই গাড়িটা কিনলাম, এই দুশো ব্যাটারি কিনলাম, এই শুনে ফের মোট বিশ হাজার পঁচিশ হাজার টাকা আমি কিনে করতে কিনছি। দেখেন অত বিশ হাজার টাকা মোবাইল কিনতে যাবে চোদ্দ হাজার টাকাতে, এটা যুক্তি হয়?
ভাই দেখুন, আপনারা এতদিন কি রকম সমস্যা দেখছেন আমি জানি না, তো এই ভাইয়ের গাড়ির সমস্যা একটু অন্যরকম। সিগন্যালও বাজতেছে, তার সঙ্গে সঙ্গে হর্নও বাজতেছে। এটা এমন কেমন সমস্যা?
আহ, নতুন মডেল।
এমন হয়ে গেছে আমার এই আমের
বলে না, বোঝে না, বোঝে না।
এই যে ফ্যান চলতেছে।
আমাদের ফ্যানের লাইনটা হয়ে গেছে, আমাদের এদিকে বাতাস আসতেছে।
তোমার বলে না সবাই
দিদি নিয়ে দিছে
পাঁচ ছ লাখ টাকা ঋণে পড়ে আসলো, পাঁচ ছ লাখ টাকা
ঋণের কথা কই না, ঋণের জন্য বারো বছর দিন ধরে লেবার করছি।
ঋণে পড়ে আসলো। পড়ে থাকার পরেও একটা জেদ ধরে গেল মোবাইল নিতেই হবে।
দেখতেছেন আমাদের কাপড়টা উঠতেছে। আসলে দেখেন এইভাবে কাপড়টা উঠতেছে না, আর এখানে ধরলেই কাপড়টা নড়তেছে,
নিলি তো এলে নিয়ে দিতি, ছ হাজার টাকা দিয়ে টাচ মোবাইল ওটা নিয়ে দিল।
আমাদের ঘুরতেছে। এই যে দেখুন এখানেও
হবে না এমন যে ধরলো, এটা হবে না। ষোলো হাজার টাকা,
চোদ্দ হাজার টাকার মোবাইল নিয়ে ঢাকা দিতে
আগের তুলনায় চার্জারটা গরম হবে কম।
ষোলো হাজার টাকা দাম নিলে হবে না, বিক্রি করে না, আমার বিক্রি করে না।
আমাদের কাজটি শেষ।
তাও যাবে না ঢাকাতে।
ষোলো হাজার টাকা দামে নিলে হবে।